হ্যাপি বার্থডে ভাইয়া।
Happy birthday to you.
कैसा लगा मेरा मजाक?
বহুত আচ্ছা লাগা। আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রিয়াজের জন্মদিন, আপনারা প্রত্যেকে জানেন। আর ফোনটা চুরি করে নিয়ে এসেছি, রিয়াজ কিন্তু জানে না ব্লগ করবো বলে। আর এই সুন্দর করে ডেকোরেশন করেছি, সাইড ভালো করে দেখিয়ে দাও। ওকে সারপ্রাইজ দেবো বলে ও জানে না, ও ঘুমাচ্ছে। চলো গিয়ে দেখা যাক।
চলো।
ও বাঁচতে।
হ্যাপি বার্থডে ভাইয়া।
Happy birthday to you.
Happy birthday dear ভাইয়া,
Happy birthday dear Riaz.
আমার ফোন তো,
Happy birthday
happy birthday.
চুরি করে নিয়েছি।
to you.
আমার ফোন তো ওটা।
হ্যাঁ
Surprise!
আমি জানতাম কিছু একটা তোমরা করবে। সব ফোন কখন নিয়ে গেলে?
হ্যাঁ, এই যে সোনা কেমন লাগছে দেখ।
জন্মদিনটা কার হচ্ছে?
তোমার খুশিতে নাচছি আমি।
তোর জন্মদিন,
হ্যাঁ, সত্যি কথা, তুমি কেন সেজেছো গো জিজু?
ভাইয়ের জন্মদিন, একটা মাত্র দাদা।
হ্যাঁ,
আমি সাজবো না কে সাজবে?
আচ্ছা,
আমি জানতাম কিছু একটা ব্যবস্থা এরা করছে।
আচ্ছা চলো মেন মেন জায়গায়
আমি দাল মে পুরো দালই কালা। আমি
বলা যায় এরকম ভাবে?
চলো, চলে এসো। কতটা
শাড়িগুজু করেছে, লিপস্টিক পরেছে, শাড়ি পরেছে। আরে পাস বাচ্চাটা নাকি কি করেছো? হ্যাঁ,
কেমন লাগছে বলো?
আপনারা সব জানতেন তার মানে? হ্যাঁ, কি অবস্থা, কি করেছে দেখ।
আব্বাও সেজেছে, পরে বসে আছে।
মাঝ রাত্রেবেলা কাপড় জামা চেঞ্জ করে কি হচ্ছে এগুলো?
আর মাহিরা দেখ, মাহিরা কখন থেকে ওয়েট করছে, কখন বারোটা বাজবে আর ছোট বাবাকে উইশ করবে। মাহিরা ছোট বাবাকে উইশ করে দাও।
হ্যাপি বার্থডে ছোট পাপা।
হ্যাপি বার্থডে বলে কেকের দিকে যাচ্ছে কেন?
আর ছোট কাটবে তো। আর ছোট বাবাকে কি গিফট দিতে চাও তুমি?
চশমাটা কোথায়? চশমাটা দেখতো, বিছানার উপরে রয়েছে।
ছোট বাবাকে কি গিফট দেবে তুমি?
আবার কি গিফট দেবে মা?
আইফোন, আবার হেডফোন। আমার কিছু দেবে না?
কি অবস্থা করেছে দেখ,
ও আমার হ্যাপি বার্থডে নয়। ও আচ্ছা, আমার হ্যাপি বার্থডে নয়।
সর্বনাশ।
চলো চলো চলো
আমি বাচ্চা, ছোট ছোট বাচ্চা
না না,
চলো।
নাকি?
আরে দেশটাই দেশটাই।
তুমি কাটবে তো মা?
কি হলো
তোমার দাদা এদিকটা
মায়েরা, তুমি ছোট বাবা কেক
বাহ
হাফ বসিয়ে এদিকটা।
কাটবে তো?
বাহ বন্ধুগণ, আমার দাদা দাদার কাজ দেখুন, এইটা না গেঁথে এই দিকটা গেঁথে দিয়েছে।
আরে মোমবাতি আছে।
কি অবস্থা না, এটা মুছে যদি যদি জলে আর কি।
হ্যাঁ হ্যাঁ মুছে নিয়ে
দুটো দুটো কেক, কি সর্বনাশ। এটা একটু মোছো না, এটা ওই
এটা
আর তার থেকে বড় কথা হচ্ছে ওটা আগে ওটা ফ্রিজের মধ্যে ছিল।
ওটা আমি আবার হেয়ার ড্রায়ারে গরম করে এনেছি।
আমার এটা খুব ভালো লেগেছে। করেছে
তুই কি খুশি?
তুই কি বললেন কি খুশি? কি ধরনের কথা, তুই কি খুশি?
এসো দা, আগুনটা আমি জ্বালিয়ে তারপর তুমি কেকটা কাটবে মা। আমি আগুনটা জ্বালিয়ে তারপর তুমি
আরে ছুরিটা কই আছে? উড়ে যাবে মামা। ওদিক থেকে ওদিক থেকে ওদিক।
ফ্যানটা অফ, ফ্যানটা অফ।
আচ্ছা ফ্যানটা অফ করতে হবে, ফ্যানটা অফ করে
শীত খেপিয়ে গেছে,
দেখো চেষ্টা করে হয় কি দেখো।
বুকে তো ধুকপুক ধুকপুক করছে গো। এরকম করো না, হার্টের রুগী। শীত গেছে।
ও happy birthday to you.
Happy birthday.
ছিল না গো। হ্যাঁ এসো
ও নোট ছিল।
তোর জন্য নোট ছড়িয়েছি।
মায়েরা কাটছে, মায়ের এবার এসো।
মায়েরা যাও,
ওই তো এখনো হচ্ছে গো।
এখনো আছে মামা,
বন্ধ হয়ে গেছে না, এসো, হ্যাপি বার্থডে হবে। আস্তে করে দাঁড়াতে হবে,
বাবা চলে আসুন,
সব চলে এসে চলে এসে
আস্তে আস্তে করে বসো দেখি এখানে।
মামা আসুন।
কাটো।
লাইট জ্বালিয়ে দুজন মিলে কাটবো। তোমার কথা মানে এটা আমার তো, দুজন মিলে কাটবো। ওই দুজন মিলে এইভাবে কাটতে হবে, এরকম করে।
একসাথে কাটতে হবে, একসাথে।
নাও।
Happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riaz, happy birthday.
happy birthday, happy birthday ভাইয়া, happy birthday to you.
আচ্ছা এটা কেটে বাকিদের খাওয়াই। ধরো আরো একটা কেক আছে মা। কি অবস্থা, আমার যেন মনে হচ্ছে না আমার ছোট বাচ্চা আমি, বাচ্চাদের জন্য এরকম করে। নাও একটুখানি খাও। নাও সুসু, সুসুরানি সেজেছে সাংঘাতিক সাজাছে। এ ওই ওইটা দাও, ওইটা ওইটা দিয়ে দাও। সুসুরানি সাংঘাতিক। আম্মি, আব্বা, সাইদ, দাঁড়া ও একটু ধরো পড়ে যাবে। আমি বাকিদের দিই মা, দাঁড়া একটু কেটে গেছে গালে দিই।
মা
আচ্ছা, এগুলো টাকার মতন দেখতে না?
হ্যাঁ,
হুম, টাকাই।
হ্যাঁ, টাকা।
পাঁচশো টাকা নকল।
এনে দাদার কেকটা খাওয়ানো হয়নি। कैसा লাগা মেরা মজাক?
বহুত আচ্ছা লাগা।
খুব মজাক করছিলে। হ্যাঁ, আচ্ছা আমি একটা কথা বলতে চাই, অসাধারণ সাজানো হয়েছে, অসাধারণ, ভাবতে পারিনি, আমি ভাবতেই পারিনি যে এরা এত কিছু করবে। এক ঘন্টা আমি তো শুতে গেলাম মনে হচ্ছে এগারোটা কততে, তার মধ্যে এরা সুন্দর সাজিয়েছে। এতগুলো বেলুন ফোলানো not a matter of joke. এতগুলো বেলুন ওরা তোমরা তোমরা নিজেরাই ফুলিয়েছো তো। যাই হোক, এতগুলো সুন্দর সাজিয়েছে, অসাধারণ সাজিয়েছে, কোনো কথা হবে না। আমি সত্যি আশা করিনি এত সুন্দর,
সব আমরা ভাই বোনরা মিলে, সব আমরা ভাই বোনরা মিলে।
আমরা সত্যি ভাবতে পারিনি এত সুন্দর ডেকোরেশন করবে, এত সুন্দরভাবে আমাকে সারপ্রাইজ দেবে। সুস্থ, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সোহেল, তোদের সবাইকে। কি রে, তুই এখন দেখ কেক খাওয়া শুরু করে দিবি? যাই হোক, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রচুর উইশ পেয়েছি আমি অলরেডি। আমি মাঝখানে ব্লগটা কাটলাম, কেটে ফোন আসতে শুরু করেছিল প্রচুর। আমি এরা আবার এতটাই চালাক, কিছুক্ষণের জন্য আবার এ করে রেখেছিল, ফ্লাইট মোড করে রেখেছিল। তারপরে আমি যেই খুললাম প্রচুর উইশ এসছে। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই প্লিজ আমার জন্য দোয়া করো। এগুলো কি? ঠিক আছে চলো, আমার চোখ টুল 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 করছে, আমি এবার যাই, আবার কালকে সকাল নতুন একটা ব্লগে আসবো।
আমাদের জন্য দোয়া করো, আমাদের সকলের জন্য।
অসাধারণ অসাধারণ সারপ্রাইজ দিয়েছে। আমি সত্যি লাইফে মানে আমার বাড়ির লোকজন এত সুন্দরভাবে সারপ্রাইজ আমাকে কোনোদিনও দেয়নি। Thank you so much. আর দুটো কথা বলুন, আমাকে একটু আশীর্বাদ করুন, দোয়া করুন।
দোয়া করুন।
ভালো যায়।
এখন রাত, কাল সকাল থেকে দিনটা ভালো যাবে আশা করি। খুব সুন্দর সেজেছে আব্বা, কিন্তু কথাটা হচ্ছে আম্মিকে কেন শাড়ি দেওয়া হয়নি নতুন?
কি আশীর্বাদ করবে?
হ্যাঁ, মানে এই সোফা টোফা গুলো সব এরা এত দূর থেকে সরিয়ে সুন্দর অর্গানাইজ করেছে।
আমি ইচ্ছা করে পড়ে
না না, মা কি কারণে সাজিনি বলে দিচ্ছি।
কেন?
মা পুরো ক্রেডিটটা মা নিতে চাইছে যে দেখো আমি সাজার টাইম পাইনি, পুরো ডেকোরেশন আমি করেছি,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আসতে কে দাগ হয়ে যাবে।
পুরো ডেকোরেশন।
জিজুর পাঞ্জাবিটা দেখে মনে হচ্ছে না বিয়ে করতে যাচ্ছে।
আর গরমের জন্য ইচ্ছা করে পড়ে।
তোমাদের ডেকোরেশন তো সুন্দর হয়েছে গো। হ্যাঁ, জন্মদিনটা আমি যেটা পরে ঘুমাচ্ছিলাম সেটা পরে রয়েছি। কি সুন্দর সব সেজেছে। আর সোনা আজকে টিপ পড়েছে, বাহ, অসাধারণ লাগছে সবাইকে। সবাইকে আরো একবার অসংখ্য ধন্যবাদ বলে ব্লগটা এখানে শেষ করছি। আবার কাল সকালবেলা নতুন একটা ব্লগে দেখা হবে। চলো।
মায়ের তুই দেখো।
আমার এটা কার জন্মদিন ছিল আজকে?
তোমার আমার।
বুদ্ধিমতী হয়ে গেছে। চলো টাটা, খুদা হাফিজ। সবাই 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 দোয়া করো আর প্রচুর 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 ভালোবাসা দাও ব্লগটাকে, কারণ এটা এত কষ্ট করে এটা সুন্দর ডেকোরেশন করেছে। তো তোমরা এটাও জানাও কেমন ডেকোরেশন করেছে, অবশ্যই কমেন্ট করে তোমরা এটাও বলো। আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। ওকে, চলো সবাই দিকে এসে একবার টাটা করে দাও সব একসাথে। চলো টাটা।